বুধবার বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে গঙ্গারামপুরে অনুষ্ঠিত একটি বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যালয়ে নতুন শৌচালয়ের উদ্বোধন করা হয়। বিদ্যালয়ের পরিকাঠামোগত সুবিধা থাকলেও দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের জন্য উপযুক্ত শৌচালয়ের অভাব ছিল। বিষয়টি জানার পর গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র উদ্যোগ নেন এবং বিদ্যালয়ের জন্য একটি নতুন শৌচালয়ের ব্যবস্থা করেন। অনুষ্ঠানের শুরুতেই হেলেন কেলারের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বিশ্ব প্রতিবন্ধী দিবসের গুরুত্ব তুলে ধরা হয়। এরপর ফিতে কেটে শৌচালয়ের উদ্বোধন করেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের জেলা আধিকারিক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক হীরালাল দাস, গঙ্গারামপুর পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ একাধিক জনপ্রতিনিধি। এই বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
অবশ্যই আজকে এমন একটা দিন এই স্কুলের পক্ষে যে বিশ্ব প্রতিবন্ধী দিবস আজকে। তো যেহেতু স্কুলটা বিশ্ব প্রতিবন্ধী দিবসকে কেন্দ্র করে এই স্কুলটা গড়ে উঠেছে, তো সেই স্কুলে সমস্ত কিছুই আছে, পড়াশোনার যা যা দরকার পড়ে সমস্ত জিনিসগুলোই আমি দেখেছি যে এখানে কোনো জিনিসের অভাব নেই। কিন্তু একটা জিনিসের খুব অভাব ছিল, যে একটা শৌচালয়, এই টয়লেটটার খুব দরকার ছিল এখানে। তো সেই কারণে তারা বলেছিল আমাকে যে এখানে যদি একটা টয়লেট করে দেওয়া যায় তাহলে স্কুলের ছেলেমেয়েরা যাতে টয়লেটে যেতে তাদের কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয়। তো সেই কারণে আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে একটা টয়লেট করার ব্যবস্থা করেছিলাম। আজকে তার শুভ উদ্বোধন হলো এবং এই উদ্বোধনের মধ্য দিয়ে স্কুলের যে পরিকাঠামো, এখানকার যিনি প্রিন্সিপাল আছেন, প্রিন্সিপাল আমাদের হীরালাল বাবু আছেন এবং তার সঙ্গে তার সহযোগী যে শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা এই টয়লেটটা হওয়ার ফলে তাদের সকলেরই খুব সুবিধা হলো। এর আগে একটা খাওয়ার ক্যান্টিন একটা তৈরি করে দেওয়া হয়েছে, ক্যান্টিন অর্থাৎ ঘর তৈরি করে দেওয়া হয়েছে সেখানে, এবং তার সঙ্গে সঙ্গে জলেরও একটা ব্যবস্থা করা হয়েছিল বোধহয় একটা এর আগে, যাতে এই স্কুলে যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে বাচ্চারা।
এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হীরালাল দাস জানান,
সারা বিশ্বের সঙ্গে গঙ্গারামপুর সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠ এই দিনটি পালন করছে।
সকালবেলায় আমরা পদযাত্রার মধ্যে দিয়ে দিনটি শুরু করেছিলাম এবং বিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে সবথেকে পাওনা হচ্ছে গঙ্গারামপুর পৌরসভার যে পৌরপিতা, তার রূপায়ণে আজকে আমাদের বিদ্যালয়ে একটি শৌচাগার, এই শৌচাগার তিনি হচ্ছে উদ্বোধন করলেন। শুধু শৌচাগার নয়, তার সঙ্গে উনি ডাইনিং হল করেছেন, মিড ডে মিলের ড্রেন করে দিয়েছেন। আমাদের পানীয় জলের অসুবিধা হচ্ছিলো, তিনি পানীয় জলের ব্যবস্থা করেছেন। এবং হচ্ছে এই ধরনের বিভিন্ন উন্নয়নমূলক কাজে যেহেতু উনি আমাদের ম্যানেজিং কমিটির একজন সম্মানীয় সদস্য, এবং সেই সঙ্গে আজকে প্রতিবন্ধী দিবসে স্কুলের বিভিন্ন অনুষ্ঠান, যেমন বাচ্চাদের নাচ, গান, কবিতা, আবৃত্তি সব কিছুই অনুষ্ঠিত হচ্ছে। এবং তার সঙ্গে আমাদের বাচ্চাদের আজকে দেওয়া হবে উইন্টার এবং ফেস্টিভ্যাল গার্মেন্টস, তারা আজকে পাবে। এটা পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার দপ্তরের আন্ডারে সেই হচ্ছে সহযোগিতাটা বাচ্চারা আজকে পাবে। এইভাবে সারাটা দিন আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস সুন্দরভাবে অনুষ্ঠিত।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.